আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique system Mallika shopping complex, চার বা ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে, শখের বুটিক্স নামে ফেসবুক পেজ আছে। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন ভিউয়ার্স। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, একবার আমাদের শপে আইসা দেখেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। তো আসার লোকেশনটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর হচ্ছে যারা আসতে পারবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দিব ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখা দিচ্ছি, ফুল ভিডিও কন্টিনিউ করবেন ভিউয়ার্স। প্রথমে হচ্ছে এই হোয়াইট কালার দিয়ে শুরু করতেছি। মাশাআল্লাহ, এই হোয়াইট কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট গলার লুকটা দেখেন খুব সুন্দর, এখানে আপনার ঝাড়খান্ড স্টোন খুব সুন্দর করে আপনার ই করা আছে, এখানে কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা আছে বেশ খুব সুন্দর করে আপনার গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা আছে। ফুল গর্জিয়াস লুকের একটা ড্রেস বেশ। দামানের পোর্শনটা দেখেন বেশ, দামানের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ইউ শেপের কাজ করা আছে বেশ। এখানে খুব চমৎকার করে টার্সেল করা আছে বেশ, অনেক সুন্দর করে কাজগুলো করা আছে, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। প্লাস এটা ব্যাক সাইডটা দেখেন বেশ, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু নিচে টার্সেল দেওয়া, ইয়ে চারপাশে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখায়, হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন, মিনাকারি কাজের ভিতরে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টে কিন্তু অনেক সুন্দর করে আপনার নিচে কিন্তু খুব খুব সুন্দর করে কাজের মধ্যে মাল্টি সুতোর কাজ করা আছে। আর এটা আমাদের প্যান্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় প্যান্ট, সেম সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পেয়ে যাবেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। দোপাট্টা কিন্তু খুবই সোবার একটা দোপাট্টা, দোপাট্টা কাজগুলো দেখেন খুবই চমৎকার করে কাজগুলো করা আছে। প্রাইস চলে আসবে মাত্র তিন হাজার টাকা। কালার হবে দুইটা কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু আরো জোস, ব্ল্যাকটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স। দেখেন এটা টোটালি কিন্তু শিলাকারি স্টাইলে খুব সুন্দর করে আপনার কাজের ভিতরে খুব চমৎকার করে করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। নিচের দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে বেশ, খুবই চমৎকার একটা ডিজাইনটা। এটা সেম কম্বিনেশন একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কম্বিনেশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স আরেকটা ড্রেস নিয়ে চলে আসছে, এটা হচ্ছে পাকিস্তানি জিমুচি ফ্যাব্রিক্সের মধ্যে অনেক অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে দুই হাজার ছাব্বিশের নতুন ফ্যাব্রিক্সের মধ্যে নতুন কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। এটা গলার লুকটা দেখেন খুব সুন্দর করে একদম রিয়েল স্টোনের মধ্যে খুব সুন্দর করে আপনার মাল্টি সুন্দর কাজ করা আছে বেশ। হাতার লুকটা দেখেন একদম রিয়েল স্টোনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে বেশ। ফুল বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস লুকের কাজ করা বেশ। প্লাস নিচে দামনের পোর্শনটা দেখেন বেশ একদম ইউনিক, এখানে কিন্তু তিনটা লেয়ার করা আছে বেশ, তিনটা লেয়ারে কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা আছে বেশ। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার মিনাকারি জরি সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা ভিউয়ার্স। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না, সালোয়ার, বডির ড্রেসের সেম সেম কম্বিনেশনে পাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, মাস্টার্ড অথবা আপনারা কাঠালি বলতে পারেন। অনেক অনেক সুন্দর ভিউয়ার্স। কাজের লুকগুলো দেখছেন, কাজগুলো দেখছেন, কাজের কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা গর্জিয়াস লুকের একটা ড্রেস মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর গর্জিয়াস লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। সর্বশেষ এটার যে কালারটা দেখাবে, এটা এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু আরো নাইস একটা কালার। দেখেন কাজগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, একদম রিয়েল স্টোনের কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু কাজ করা। সবচেয়ে ডিফারেন্ট হচ্ছে এটা নিচের নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে তিনটা লেয়ার করা আছে ভিউয়ার্স। হাতার লুকটা কিন্তু একদম রিয়েল স্টোনে করা আছে, সেম কম্বিনেশন প্যান্ট পেয়ে যাবেন, দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ড্রেস নিয়ে চলে আসছি, একদম নিউ একটা কালেকশন। এটা এটা হচ্ছে জিমুচি ফ্যাব্রিক্সের মধ্যে, এটা দুই হাজার ছাব্বিশের নিউ ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা এটা কাপড়টা কিন্তু একদম সফট একটা কাপড়ের মধ্যে ভিউয়ার্স। এটা গলার পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে এখানে ঝাড়খান বসানো আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে করা আছে, প্লাস গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে। হাতায়ও কিন্তু খুব সুন্দর করে আপনার কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা জুড়ে কিন্তু কাজ করা, দামানের পোর্শনটা কিন্তু অনেক অনেক সুন্দর করে রিয়েল স্টোনের গর্জিয়াস লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডও সেম কাজের ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। সাথে একটা সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। কালার হবে হচ্ছে আপনার চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ দেখতে, চারটা কালারই দেখার মতো কালার, কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স। কালার কম্বিনেশনগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার ভিউয়ার্স, চারটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার ভিউয়ার্স, প্রাইস মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এত গর্জিয়াস লুকের পাকিস্তানি লুকের একটা ড্রেস পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নেবেন ভিউয়ার্স। আরেকটা ড্রেস নিয়ে চলে আসছি, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার বাসন্তী ইয়েলোর ভিতরে অনেক সুন্দর একটা একটা কাজটা দেখেন, সিলভার জারির ভিতরে খুব সুন্দর করে কাজ করা, সিলভার স্টোনের মধ্যে কাজ করা আছে, বেশ একদম রিয়েল স্টোনের মধ্যে গলার লুকটা করা আছে। খুব ফুল বডিটা জুড়ে কিন্তু একদম সিলভার জরি দিয়ে কাজ করা আছে। দামানের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে সিলভার জরির সিলভার স্টোনের কাজ করা আছে। ব্যাক পোর্শনটা সেম কাজের ভিতরে পেয়ে যাবেন। হাতায় কিন্তু সেম সিলভার জারির কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সিলভার জারির কাজ করা। দোপাট্টাও সেম সিলভার জারির কাজ করা আছে। দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে আপনার চারপাশে টার্সেল করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা।
এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি আমি, এটা কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই কালারটা দেখেন ভিউয়ার্স, সিলভার জরি দিয়ে লুকটা কেমন, কত সুন্দর আসছে ভিউয়ার্স দেখেন। জাস্ট কালারটা দেখেন, লুকটা দেখেন ভিউয়ার্স ড্রেসের, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র মাত্র সাতাইশশো টাকা হলে এত গর্জিয়াসের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায়? শখের boutiques, eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে দুইটা, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।